আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেকগুলো ডিম দেখতেছেন, আসলে ডিমগুলা আমাদের সোনালী মুরগি, টাইগার, শৌখিন মুরগি সবগুলো একসাথে মিক্স করা। তবে শৌখিন মুরগি যেগুলো দেখছেন ওগুলোর মধ্যে মার্ক মারা আছে, মার্কার দিয়ে আমরা মার্ক করে রাখছি এটা কোন মুরগির ডিম। তো এই ডিমগুলো আস্তে আস্তে বাছে নিতেছে এখান থেকে। আমাদের যে উপরে ফাইটার আছে, ফাইটার তো দুইটা দুইটা ফিমেল একসাথে ডিম দিছে আর একসাথে উম আসছে। ফাইটাররা তো বেশি ডিম পারে না, অল্প ডিম পারে। তো একটা নিচে আমরা সবগুলো একসাথে করে বসা দিছি, যে বাকি একটা ফাইটার আছে না, ওটা এটা ল ডিস্টার্ব করতেছে। তো চিন্তা করলাম যেহেতু আমাদের শৌখিন মুরগি অনেকগুলা ডিম আছে, আমরা এই ডিমগুলা কাজে লাগাই দিই। এই কারণে এখান থেকে অনেকগুলা ডিম আমরা বাছি নিয়ে নিছি, উপরে যাইতেছে। এখন ডিমগুলো নিয়ে উপরে চলে আসছি। এখন দেখেন ওই যে একটা ফাইটার ফিমেল বসে রয়েছে ডিম নিয়ে, এখন লাঠি দিয়ে চেক করতেছে। আসলে কি ওই যে ফাইটারের মেলটা আছে না, এটা বেশি অ্যাগ্রেসিভ, যে কোনো মুহূর্তে ঠোকর মারে এমনকি ব্লাড বাইর করে দেয়। এই কারণে ভয়ে ওই লাঠি দিয়ে দেখাইতেছে আপনাদেরকে। দেখছেন একটা নিচে খুবই সুন্দরভাবে বসে রয়েছে ডিম নিয়ে। এই যে বাকি ফিমেলটা আছে এটা ডিস্টার্ব করে, এই কারণে এই ডিমগুলো নিয়ে আসছি। তো ডিমগুলো আমরা আপাতত বালুর মধ্যে বসাই দিছি। আমরা চেক করবো এর ঠিকঠাক মতো বসে কিনা। যদি বসে আমরা পরবর্তীতে এই ডিমের নিচে খড়কুটা আনি দিয়ে দিব, যাতে ঠিকঠাক মতো উম দিলে ঠিকঠাক মতো বাচ্চা পাওয়া যায়। এই ডিমগুলো আমরা এক সপ্তাহ পরে চেক করব, এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে আমরা চেক করব ভ্রূণ আসছে কিনা। যদি ভ্রূণ আসে তো আলহামদুলিল্লাহ, না আসলে আমরা সরালাম। ডিমগুলো বসে দেওয়ার পর আমরা অপেক্ষা করতেছি এই মুরগিটা বসে কিনা। আলহামদুলিল্লাহ কিছুক্ষণ পরে ওই মুরগি ডিমের মধ্যে বসে গেছে সুন্দর মতো। আমরা এখন দেখার পালা এখান থেকে ভালো রেজাল্ট পাই কিনা। আমাদের ইনকিউবেটরটা তো দুই নম্বর পড়ছে, এর মধ্যে অনেকগুলা ডিম দিয়ে আমার হাজার হাজার টাকা নষ্ট হয়েছে। এই কারণে আর কি আমরা এখন মুরগির নিচে দিয়ে বসানোর চেষ্টা করতেছি। বাবা দোতলার মধ্যে চলে আসছে। আর দোতলার মধ্যে আমাদের আজকে একটা ব্যাড নিউজ এবং গুড নিউজ দুটো একসাথে আছে। আপনারা ভালো করে জানেন, আমাদের তিনটা চীনা হাঁসের ফিমেল ডিম নিয়ে এখানে বসে রয়েছে। আর দুইটার মধ্যে তো তাদের নিজস্ব ডিম আছে, বাকি একটার মধ্যে হচ্ছে শৌখিন মুরগির ডিম। তো ওটা বাদ, বাকি যে দুইটা দুইটা কিন্তু একসাথে ফুটার কথা। তো আলহামদুলিল্লাহ গতকালকে রাতে থেকে ফুটা শুরু করছে। আমরা তো ভাবছি যে সব ঠিকঠাক আছে, কিন্তু সকালবেলা আসি দেখি যে অনেকগুলা বাচ্চা মরে রয়েছে। তারপরে আমরা চিন্তা করলাম যে কিভাবে এগুলো মারা গেছে। পরে ফাইন্ডিং করলাম আসলে যে মেলটা আছে হাঁসাটা, ওটাই বাচ্চাগুলো মারা গেছে, অনেকগুলো বাচ্চা মারছে। তো কি কমু আর দুঃখের কথা। পরে হাঁসাটারে এখন আলাদা করে অন্য রুমে নিয়ে দিছি। আর বাকি যে ডিমগুলো আছে ওগুলো আস্তে আস্তে ফুটতেছে। একটা ডিমের ভিতরে বাচ্চা আটকে গেছে, বাবা ওটারও খুলে দিছে, খুলে ডিম থেকে বাচ্চাটা বাইর করে দিছে। এই দুইটা হাঁসের নিচে বাইশটা ডিম বসাইছে, বাইশটার মধ্যে পাঁচটা ডিম ভ্রূণ আসে না, সতেরোটার মধ্যে আলহামদুলিল্লাহ ভ্রূণ আসছে। তো আমরা ভাবছি যে ঠিকঠাক মতো ডিমগুলো ফুটবো, কিন্তু ওই ঠিকঠাক মতোই ফুটছে, কিন্তু হাঁসটাই অনেকগুলো বাচ্চা মারা গেছে। বর্তমানে একটা নিচে ছয়টা ফুটছে আর একটা ডিম বাকি আছে এখানে, আর ওই অন্য জায়গায় যেটা আছে ওইখানে তিনটা ডিম বাকি আছে। তো দেখার বিষয় বাকিগুলো ফুটে কিনা। যদি ফুটে আলহামদুলিল্লাহ দশটা বাচ্চা হইব। ফুটলে তো অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। আমাদের যে চীনা হাঁসগুলো আছে বড় বাচ্চাগুলা, ওগুলার খাওয়ার সময় গেছে। এগুলার আমরা কিন্তু অনেকদিন যাবত শুধুমাত্র ফিডের উপরে রাখছি, ফিড খাওয়াইতেছি আর অন্য কিছু দিই না। কিন্তু গতকালকে থেকে এদেরকে ভুসি এমনকি আমাদের যে ধানের কুড়া আছে ওগুলা আর ভাতের মার মিক্স করে খাওয়ানোর চেষ্টা করতেছে, কিন্তু এরা খাইতেছে না। এই কারণে বাবা চিন্তা করলো যদি এরা না খায় তাহলে এদের শরীর নষ্ট হয়ে যেতে পারে, কারণ এরা সামনে ডিম দিব। কিছু ফিডের গুঁড়া আনি ওই ভুসির উপর দিয়ে দিচ্ছি উপরে, যাতে এরা ঠিকঠাক মতো খায়। আশা করি এবার খাইবো। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।